আর কান্দতে বৃষ্টি নামে গেছে রোকেয়া, আর তুই এখন কিনলি রে রোকেয়া? হ্যাঁ হ্যালো, ওরে বাবুরে রোকেয়া, তুই এরকম হুসি হুসি কান দিচ্ছা রে, তোর আল্লাহ দোয়াই লাগে। এ তুই এক কাজ কর, তুই ফার্মেসির দোকানে যা, ফার্মেসির দোকানে যাই তুই হাতে মাতে এখন ব্যান্ডেজ করি আয় রোকেয়া।
আচ্ছা ঠিক আছে।
না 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 না, তুই ফার্মেসির দোকানে যাচ্ছা, তুই ফার্মেসির দোকানে গেলে রতিনা তোরা আবার হাজার হাজার প্রশ্ন করবো, তোর হাতে ইচ্ছা করে আরো ডলবো। তুই ইয়া কর, আমি শিমুলারে পাঠাইতেছি, তুই ডাইরেক্ট সোনাইমুড়ি চলে যা, সোনাইমুড়ি যাই হিয়ানে কোনোটা ফার্মেসির দোকানে যা।
আচ্ছা।
তোর কোনো ফার্মেসির দোকানে যাওয়ারই দরকার নাই, তোরে কই যেটা হেটা হন। তুই আই শিমুলারে পাঠাইতেছি সোনাইমুড়ি, হিয়ান তোর ডাক্তার অজ্ঞা লই আনতেছি, তুই ডাক্তার এনে ঘরে রাই, তারপর তুই হাতের মধ্যে ব্যান্ডেজ কর। আর ডাক্তারের খবর দা, তুই হাতে আন ধরতে দিচ্ছা, তুই তোর আম্মারে দিয়ে হাতে আন ধরাবি। আর ডাক্তার যদি তোর হাত ধরতে চায় তুই কবি খবরদার আমরা হাতে এটা ধরবেন না, হাতে আন কাবিলার, আমরা যদি হাতে এটা ধরেন তাহলে কিন্তু আমরা হাত কাটিয়ে হালাই দিও, ঠিক আছে নি?
আচ্ছা ঠিক আছে।
আরে রোকেয়া তুই কীর্তি রে কান্দস রোকেয়া, উফ তোরে আল্লাহ, আই তোর একখানা শতানি করি না একখানা জোরে কথা কইছি, তুই এটারে সিরিয়াসলি লই লইছস। হ্যাঁ ইরে হ্যালো,
তুমি খবরদার আমার সাথে আর চিল্লাচিল্লি করে কথা বলিও না।
না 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 না, একবারে খোদার কসম আই তোর লগে জীবনে কাজ করতাম না রোকেয়া। আরে তুই কাইন্ডলি কি আর ভালো থাকুম নি রোকেয়া? হ্যাঁ আর তো মন চাইতেছে অনি দৌড়ে নোয়াখালী চলিয়া তোর আন্দা করে দৌড়িয়ালে রোকেয়া। উফ, ওই সিনেমার মধ্যে দেখ না হাতের মধ্যে রক্ত হইলে কাপড় ছিঁড়ে হেসা আলায়, আর মন চাইতেছে সান গেঞ্জি টানি ছিঁড়ে তোর হাতের মধ্যে হেসা আলাইতাম রোকেয়া। তুই কান দিচ্ছা রোকেয়া? হ্যালো,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাড়াতাড়ি ডাক্তারের কাছে যা, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যা, তাড়াতাড়ি। রে আল্লাহ, আর ভাল লাগতেছে না আর। উফ, আমি কিতাম।
হ্যালো ভাইয়া,
এরে শিমুল্লা, কোনে রে তুই?
আই তো বাজারে।
বাজারের ভিতরে কিয়া করো? জোব জারে তুন বাইরো বাইরো, এনে ঘটনা ঘটে গেছে, রোকে গিয়ে হাত কাটিয়া লাইছে,
কারাত কাটিয়ে লেছে
হিগার হাত কাটছে, হিগার হাত কাটছে, হিগা হাত কাটিয়ে হাতের মধ্যে কে লেখি রেখেছে ক, কেমনটা লাগে অন।
ভাইয়া? নি শিওর নি ইয়ে কে লিখছে? আতে তো মনে হয় যে আর আর লিখছে।
এরো শিমুল্লা ফাইজলামি করিচ্ছা, তুই তাড়াতাড়ি জোপের তুন বাইরো, বাইরে তুই তাড়াতাড়ি সোনায় মরি যা, সোনায় মরি তুন ডাক্তার ওকে লই আয়, লই আয়, রোকে আর হাতে এটা ঠিক কর যা।
যে ঠিক আছে ভাইয়া, যাই এর কোকাটি হাঁটা দেন না বিকাশে।
পাঠাইম শিমুল, ফাটাইম, উঠ তুই আগে জায়গা তুন উঠ, আগে উঠ, উঠি ডাক্তার লইয়া যা। সোনায় মরি যাইতে কত টাকা লাগে এটা আমি খুব ভালো করে জানি। আর ডাক্তারদের টেয়া আছে, ডাক্তার আমার কাছে ধরে দিবি ফোনে, যা যা তাড়াতাড়ি যাচ্ছা,
আচ্ছা হ্যাঁ যাই এর ভাইয়া, আপনি টেনশন করিয়েন না।
যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আল্লাহ, আর ভাল লাগতেছে না। চিল্লাইলেও দোষ, ভালো করে কথা কইলেও দোষ। আমি কোনায় রে যাইতাম? হ্যাঁ বাবুরে, এক প্রেম করি আর জীবন আমি আর হাইতেছি না রে বন্ধু, আর আর ভাল লাগে না। এই বেদিশা লই কিছু হয়? হ্যাঁ, এরম বেদিশা করে আর না হইতেছে হড়ালে, আর না হইতেছে ঘুম, না হইতেছে খানা দানা, আর আর ভাল লাগতেছে না। কি অজ্ঞা প্রেম শুরু করছি জীবনে, এক প্রেম আর রসাতলে লই যায়।
কি সমস্যা কি বল?
আরে বাবারে, প্রেম অজ্ঞা করুম, হাজার হাজার হোলাইন প্রেম করে, কারো প্রেমে কোনো সমস্যা হয় না। আই কাবিল অজ্ঞা প্রেম করে মাই অজ্ঞা লগে হিগার দিকে বেগুনে তাকাইতে হইব। ক,
দেখ, আচ্ছা আমার কথা হলো তুই তো বয়সে বড় হয়েছিস, ম্যাচিওর হয়েছিস, তোর তোর হিসাবটা বুঝ। তুই যদি রোকেয়াকে পছন্দ করিস, ভালোবাসিস, তাহলে জিনিসটা মিলমিশ করে ঠিক করে জিনিসটাকে আগা। আর যদি তোর ভালো না লাগে তুই চ্যাপ্টারটা ক্লোজ করে দিয়ে নতুন কোনো মানুষের ধরতে কোনো বিষয়টা, তুই নতুন কারোর সাথে চ্যাপ্টারটা শুরু কর, ঢাকায় ভালোভাবে চিল কর, থাক, শেষ।
এটা তুই কিয়া কইলি বন্ধু?
কেন?
আই অজ্ঞা শান্তি মতো প্রেম করতেছে, আর প্রেমে তো কোনো বাধা ছিল না। আর প্রেম তো ডুবাইছে সাইড ক্যারেক্টারে গুণ। একবার বজরা বাজারে জাকির ঢুকে, একবার রতইনা ঢুকে, অন আবার শুনি রতইনার বা সোয়াইগাও ঢুকছে, আবার সোয়াইগার কোন বন্ধুরই এই জায়গা বলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। তো আই কিতাম বাংলাদেশে কি মায়ের অভাব পড়ছে নি? কা তোরা বেগুন রোকিয়া দিছে না কীর্তি ছুডোস? হ্যাঁ, তোরা জানোস না রোকেয়া কাবিলার, জানোস না? আর তুই আমার এটা কিয়া কইলি বাদ দিয়ে দিতাম? আই কি করে বাদ দিতে হারি হারি?
আচ্ছা বাদ দেওয়া লাগবে না তাহলে, বাদ দেওয়া লাগবে না, দাঁড়া চুপ, ইয়ে কর, একটা নতুন আইডিয়া আছে। তোর যতগুলো যে সতীনগুলো আছে, যে বাজার মাজার যেগুলো আছে, রতন না কি কি সোহাইকে করলি নতুনগুলা, জাকিরা, সবার সাথে তুই একসাথে সংসার কর, একটা ঘর কর, তোরা সতীন মিলেমিশে এক রোকেয়া আর তোরা সবাই মিলে সুন্দর সুখের সংসার জমবে।
তুই এরকম মেষ্টি কি লেস কসেন?
আমি নেক্সট কি করলাম
তোর কথাবার্তা, চেহারা, আচার আচরণ বেগুনের ভিতরে আমি জাকি সোহাগ সবগুলা ছাপ পাইতেছি।
কেন?
হ্যাঁ, তুই তো কেমনে কলি কথাটা?
আমার মধ্যে ওদের চেহারা মিল হবে কেন?
তিন চার জনের লোকে সংসার করবি, তুই কেমনে কস?
কারণ কইলাম কি, মাঝে মাঝে না আমার মনে হয় কি তুই যথেষ্ট রোমান্টিক প্রেমিক, টাইটানিক সিনেমার মতো চোখে পানি, ইমোশনাল হয়ে যাস। মাঝে মাঝে মনে হয় তোর মতো লুচ্চা কেউ নাই পৃথিবীতে। মেয়ে দেখলে যেভাবে লাভ দেস, আগুন আগুন করতে থাকস, তখন আসলে বোঝা যায় তোর চরিত্রটার মতো সমস্যা আছে। এভাবে একটা রিলেশন বা কমিটমেন্ট তোর আছে দেখলে বোঝা যায় না তোর চেহারা।
বুঝছ, তুইও আরে বুঝছ, তোরে বুঝাই আর কোনো লাভ নাই। তোর লগে কথা না কয়ে যদি ওয়ালি গেল মাসি গেল কথা কই, হিগাও আর কথা বুঝবে, কিন্তু তুই বুঝতি না, তুই বুঝতি না।
হিগারে ক ক
আরে বেটা, সিনেমাতে দেখা নায়কের লগে ওকা বন্ধু থায়, কত সুন্দর পরামর্শ দেয়। তোরা এই জীবনে হে বন্ধুকে মনে করছি না,
ও সিনেমার নায়ক তুই, তোর পাশের বন্ধু আমি, তোর প্রেম করতে এখন কম।
কিন্তু তোরে দিয়ে হইতো না, তোরে দিয়ে হইতো না। তুই শেষ, তুই নাই হয়ে গেছিস, তুই শেষ।
তো তুই তোর নিজের একটা কারেকশন কর।
তুই যে হলো আরে কস তিন চার লোকে সংসার করতো, হেই হলার ভিতরে যে কি চলতেছে আল্লাহ মাহবুব জানে।
তোর তো হচ্ছে না, তাহলে সবাইকে নিয়ে আর ঝগড়া না করে আমি তো মিলেমিশে থাকার জন্য তোকে করতে বললাম।
তুই মরি যা, তুই মরি যা, তুই বাঁচি থাকছা,
দেখ তুই তোর সতীনদের সাথে তুই মিলেমিশে চলিস, জমবে জিনিসটা, এটা জমবে।
তুই বাঁচি থাকছা, তুই আর লগেই থাকছা, তোর লগে থাকলে নষ্ট হয়ে যাবি, তুই আর লগে থাকছা, তুই আরেক চাকরি।
তাই
কি রে, তো ঘরের ভিতরে বই থাকলে তো ভালো হইতো। এনে বই চাও খাওয়াচ্ছা, সিগারেটও খাওয়াচ্ছে, এনে বয় রাখছিস।
সবসময় খাইতে হয় নাকি? বাতাসও তো খারাপ লাগছে। এটা কি
এখন কিরবি, বেচবি নি এগুলো?
হ্যাঁ বই গুনা তাকিনলে কিত্তি বইছস, ইগুলো তুই কিরবি রে? হ্যাঁ মানে হিগাই একটা বুঝছ, হড়ালের বইয়ের খবর নাই, হিগাইছে ইংলিশে নোবেল।
আর ঠিকই তো আছে, ইংলিশে কথা বলা, বই পড়া অভ্যাস তো করাই উচিত। ইনফ্যাক্ট আমাদের সবারই এই প্র্যাকটিসটা থাকা উচিত। যেমন তুই ভার্সিটিতে কোনদিন প্রেজেন্টেশন দিছস, সবসময় প্রক্সি দেওয়া লাগছে, ইংলিশে কথা শিখতে হইব না?
কিলের প্রেজেন্টেশন দিও I, কিলের প্রেজেন্টেশন দিও I, কত ফুসকানি নাই কিলে দিও আর লাগতো না।
তো তুই দিবি না? ফিউচার লাগবে না?
হেতার সামনে নিজেরে কিলার প্রেজেন্ট করুম, আই নিজেরে প্রেজেন্ট করুম, আঙ্গ এলাকায় আই যেতে এমপি ইলেকশন করুম এতে।
এলাকার মানুষের সাথে রিপ্রেজেন্ট করতে গেলে ইংলিশে কথা বলে তো ইন্টারন্যাশনালি ভাবা যায়, I V করে তো আর পার করতে পারবি না।
না না, তুই তো ঢাকা শহর যে আর এলাকা তুই বুঝে লইতো না তো। আর এলাকার লোকজন হচ্ছে আমজনতা, হেতার হচ্ছে ম্যাঙ্গো পিপল। হেতার লগে কথা কইতে আমার নোয়াখাইলা বাসায়, হেতা করে যদি কই আই সাং খাম ফাও খা, হেতারে কি গুণ বুঝবো? বুঝবো গুণ? হেতাকে কাছে যাই বক্তৃতা দিম, ভাইয়ারা আপনি কেউ কারো লগে মারামারি করিয়েন না, আপনারা সুখে শান্তিতে থাকেন। হেতা করে যদি ইংলিশ তাহলে হেতারা বুঝবো কিছু, হেতারা ভোট দিব।
তুই চাপাটাকে এত শৈল্পিক পর্যায়ে নিয়ে গেছিস, তোর সাথে পারা সম্ভব না। মাপ চাই ভাই।
লিসেন বাডি, মানে really you guys are the disturbance. I am really feeling disturbed seriously.
এতারে যদি নোয়াখালীতে হয় এই বক্তৃতা, এত যদি নোয়াখালীতে দেয়, এতারে তো হিড়ি মারিয়ে লাগবে।
ও কেন নোয়াখালীতে গিয়ে বক্তৃতা দিতে যাবে? ও তো একটা ইংলিশ পড়তে দেশের বাইরে ঘুরবে, পৃথিবী ভাববে।
Listen listen Kabila, listen Arefin, মানে মুই যে মানে আমি যে এই যে ইংরেজি বই পড়ার প্র্যাকটিস করতেছি, তারপরে ইংরেজি প্র্যাকটিস করতেছি কেন, সাথে সাথে মোর মানে আমার বাংলাও ঠিক হইয়া যাবে। দেখবি যে আমি একদম ঠিকঠাক মতো করে বাংলা বলতেছি।
না, অ্যাপ্রিশিয়েট করি এটা, আমি ছেলেটা ঠিকঠাক।
হ্যাঁ, ইংরেজিও বলবো ফ্লুয়েন্টলি, বাংলাও বলবো ফ্লুয়েন্টলি।
তোর গাতুন তো অন বরিশালে গন্ধই জানো, তোর মুখের তোর গাতুন তো বরিশালে গন্ধ রয়ে গেছে, তুই ইংলিশে কি কিরবি?
It's gone man, gone.
কবে যে তুই গন হয়ে যাস হাল্লা বাবুর জানে রে।
কেন যে উল্টাপাল্টা কথা বলিস?
রে এরে বাবা, হর হর হর, জিগুন হইতেছস ইগুন যায় পরীক্ষার অঙ্ক খাতা লিখে দিস, অঙ্ক তো জানোস, ইগুন যায় লিখে দিস, যা স্যারেরা তোরে সুন্দর করে পাস দিয়ে দিব, যা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার।